সবাইকে আর একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্যতম আর একটি কবিতা, কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা মিষ্টি। প্রথমেই আমরা কবি সম্বন্ধে কিছু কথা জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আজকের আলোচ্য কবিতা মিষ্টি এর লেখক হলেন প্রেমেন্দ্র মিত্র। এই প্রেমেন্দ্র মিত্র হলেন রবীন্দ্র পরবর্তী যুগের বাংলা সাহিত্যের জনপ্রিয় কবি। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে রবীন্দ্র পরবর্তী যুগটা কী? রবীন্দ্র বলতে এখানে আমরা জানি যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছেন। তার যে সময়কাল, তার এই সময়কাল পর্যন্ত, মানে তিনি জন্ম থেকে যতদিন মারা গেছেন, এর থেকেও আরও ভালো করে বললে তিনি যখন থেকে প্রথম লেখা শুরু করেছেন সেখান থেকে তিনি মৃত্যু পর্যন্ত লিখে গেছেন। তো তাই তার মৃত্যুর পরবর্তীকালে যে সমস্ত কবিরা সক্রিয় হয়ে উঠেছিল বাংলা সাহিত্যের জগতে, যে সমস্ত কবিরা সক্রিয় হয়ে উঠেছিলেন বাংলা সাহিত্যের জগতে, তাদের মধ্যে অন্যতম হলেন এই প্রেমেন্দ্র মিত্র, যিনি 1904 সালে জন্মগ্রহণ করেছেন। ছোটদের জন্য তিনি সৃষ্টি করেছিলেন এক চরিত্র যার নাম হলো ঘনাদা, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়াও বিজ্ঞানভিত্তিক কাহিনী, রোমাঞ্চকর কাহিনী, গোয়েন্দা গল্প, এই সব ধরনের রচনাতেই তিনি পারদর্শী ছিলেন। 1926 সালে কল্লোল পত্রিকার কবি হিসেবে তার প্রথম খ্যাতি। কল্লোল গোষ্ঠীর কবি। কল্লোল ছিল একটি বিশেষ নামক পত্রিকা, সাহিত্য পত্রিকা বলা যেতে পারে। এই সাহিত্য পত্রিকার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন তাদেরকে বলা হতো কল্লোল গোষ্ঠীর কবি। সেই কল্লোল গোষ্ঠীর অন্যতম কবি হলেন এই প্রেমেন্দ্র মিত্র। তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সাগর থেকে ফেরা, হরিণ চিতাচিল প্রভৃতি। এছাড়াও তিনি প্রচুর সার্থক ছোট গল্প লিখেছেন। তার এই যে অগাধ সাহিত্যকীর্তি, এই সাহিত্যকীর্তির অবসান ঘটে 1988 সালে। এবারে আমরা সরাসরি প্রবেশ করব মূল কবিতায়। আমাদের আজকের কবিতার নাম হলো মিষ্টি, লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। এখন এই মিষ্টি কথার অর্থটি কী? এই মিষ্টি কথার অর্থ বলতে আমরা বোঝাই যে খাবার মিষ্টি, যেমন আমরা যে কোনো মিষ্টি জিনিস খাই, আবার আমরা যে কোনো মিষ্টি জিনিস ব্যবহার করে থাকি না, যেমন ধরো আমরা চিনি যেমন খাই, তেমন আবার চিনিকে ব্যবহার করে শরবত তৈরি করি, সেই শরবতটা আমরা খাই। অর্থাৎ আমরা মিষ্টি বলতে যে সামগ্রিক খাদ্যদ্রব্যকে বুঝি। কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবে যে মিষ্টি শব্দটা কিন্তু শুধু খাদ্যদ্রব্যের জন্য ব্যবহার করা হয় না। যেমন ধরো তুমি কোনো ভালো কাজ করলে বাড়িতে, তোমার মা যে কাজটা তোমাকে দিল তুমি সেই কাজটা করলে, তখন তোমাকে কি বলে যে বাহ, আমার মিষ্টি মেয়েটা কত সুন্দর কাজ করেছে, বা আমাদের মিষ্টি ছেলেটা কত সুন্দর কাজ করেছে। আবার ধরো তুমি স্কুলে গেছো, সেখানে যে কোনো একটা স্যার তোমাদের ক্লাসে এসে বলছেন যে আমাদের এই পঞ্চম শ্রেণীতে কতগুলো মিষ্টি মিষ্টি ছেলে মেয়ে আছে। তাহলে দেখো এই মিষ্টি ছেলেটা বা মিষ্টি মেয়েটা বলতে তোমাদের গুণকে বোঝানো হচ্ছে। ঠিক সেই রকমভাবেই এখানেও এই কবিতাতেও মিষ্টির একটি আলাদা তাৎপর্যপূর্ণ মানে আছে। কি সেটা আমরা পুরো কবিতা পড়লেই বুঝতে পারবো। বই খুলে কবিতাটা লক্ষ্য করো।
যে আকাশের ঝড় ওঠে না, মেঘ ডাকে না চাই কি, রোদ ওঠে না, জল পড়ে না, ভালো লাগে তাই কি? যে আকাশ, এমন একটা আকাশ যে আকাশে কোনোদিনও ঝড় উঠবে নি, মেঘ ডাকবে নি, এমন আকাশ কি আমরা চাই? রোদ উঠবে না, জলও পড়বে না, তাহলে কি আমাদের সেই আকাশ ভালো লাগবে? ভালো লাগবে না। এখানে এই লাইনগুলোর মধ্যে বোঝাতে চাইলেন কবি যে আকাশ তার স্বাভাবিক বৈশিষ্ট্যের জন্য সুন্দর। ধরো কোনোদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, রোদ ওঠে না, সেদিন যেমন আমাদের ভালো লাগে না, আবার ধরো যেদিন প্রচুর রোদ, একটু বৃষ্টি নেই, সেদিনও আমাদের তেমন ভালো লাগে না। আমরা কোনো একটা বিশেষ বৈশিষ্ট্যের প্রখরতায় আমরা ঠিক থাকতে পারবো না। আবার যদি বলা হয় আকাশ আছে, আকাশে রোদ নেই, আলো নেই, বৃষ্টি নেই, ঝড় নেই, মেঘ নেই, জল নেই, তাহলে কি ভালো লাগবে? ভালো লাগবে না। তাহলে এই যে আকাশের প্রকৃত বৈশিষ্ট্য, ঝড় ওঠা, মেঘ ডাকা, রোদ ওঠা, জল পড়া, এই জিনিসগুলো মিলেই তো আমাদের আকাশটাকে আমাদেরকে ভালো লাগে। সেই জন্যই কবি বলছেন যে আকাশে ঝড় উঠবে না, মেঘ ডাকবে না, সেই আকাশ আমরা চাই না। রোদ ওঠে না, জল পড়বে না, আমাদের সেই আকাশ কি ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। যে পথে নেই পিছলে পড়া, হোঁচট খাওয়া দুঃখ, গড়িয়ে যেতে সে পথ যে পায় মজা সে মুখ্য। যে পথ চলতে গিয়ে আমরা পিছলে পড়তে পারবো না, হোঁচট খেতে পারবো না, বা হোঁচট খাওয়ার দুঃখ নেই, গড়িয়ে যে পথ যাওয়া যায় না, গড়িয়ে যেতে যে পথ যে পায় মজা সে সূক্ষ্ম মুখ্য, এখানে বোঝার আছে। ধরো তোমাকে যদি বলা হয় যে তুমি এমন একটা পথ দিয়ে যাচ্ছ, সেই পথটা প্রচণ্ড পিচ্ছিল, গেলেই স্লিপ খাবে। তো এই যে স্লিপ করবে, স্লিপ করলে তুমি পড়ে যেতে পারো। আবার এমন একটা রাস্তা দিয়ে হাঁটছো, সেই রাস্তাটায় হোঁচট খাবে। এই হোঁচট খাওয়া রাস্তা বা পিছলে পড়া রাস্তা দিয়ে গেলে তোমাদের কি ভালো লাগবে? মোটেই ভালো লাগবে না। আবার যে পথ গড়ে গড়ে যাওয়া যায় সেই পথে কি তোমরা মজা পাবে? তোমরা বলবে হ্যাঁ। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কবি এমন কথা দিলেন কেন? যে সত্যিই তো যে পথ পিছলে যেতে হবে, পিছলে পড়া যাবে না, হোঁচট খেতে হবে না, সেই পথে তো যেতে ভালোই লাগবে, সেই পথে যেতে আবার দুঃখ কিসের? এখানে কবি বোঝাচ্ছেন এটা অন্য মানেতে। কী বোঝাচ্ছেন? এমন পথ যে পথ আমরা সহজেই যেতে পারবো, তার মানে যে কোনো জিনিস আমরা সহজেই যখন পাবো তার আনন্দটা নেই। ধরো তুমি স্কুল যাচ্ছ, টিউশন যাচ্ছ, সেখানে তোমাকে এমনি অর্থাৎ সাধারণভাবেই তোমাকে এমনি এমনি তুমি রোজ যাচ্ছ, রোজ তোমাকে পুরস্কার দিচ্ছে, একটা করে গিফট দিচ্ছে, রোজ যাচ্ছ, তাহলে তোমাদের ভালো লাগবে? মোটেই ভালো লাগবে না। কেন বলো তো? প্রথম প্রথম একদিন দুদিন ভালো লাগবে, তারপর ভালো লাগবে না। কিন্তু যদি এমন হয় কোনো একটা কম্পিটিশান হলো, হাড্ডাহাড্ডি কম্পিটিশান, সেখানে তুমি তোমার বুদ্ধি দিয়ে জিতে এসে একটা গিফট পেলে, সবার সামনে সবাই হাততালি দিচ্ছে, তাহলে সেটা ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে। ঠিক সেই রকমভাবে যে পথে পিছলে পড়ার ভয় থাকবে, হোঁচট খাওয়ার ভয় থাকবে, সেই পথ আমরা অতি সাবধানে এবং মজার সঙ্গে আমরা সেই সমস্যাগুলোকে সমাধান করতে করতে যাব। আর যে পথ গড়িয়ে গড়িয়ে যাওয়া যায় সেই পথে সাময়িক আনন্দ হলেও সেই আনন্দ কখনো চিরস্থায়ী নয়। সেই জন্যে দেখো শেষের লাইন, পাই মজা সে মুখ্য, গড়িয়ে যেতে যে পথ প্রয়োজন সেই পথে কিন্তু যে মজা পায় সে মুখ্য। সেই জন্যেই দেখো বলছে যে পথে নেই পিছলে পড়া, যে পথে পিছলে পড়ার কোনো ভয় নেই, হোঁচট খাওয়া, হোঁচট খাওয়ারও কোনো ভয় নেই, দুঃখ, এই হোঁচট খাওয়ার কোনো দুঃখ নেই। গড়িয়ে যেতে সে যে পথ, সে পথে যে গড়িয়ে যেতে সে পথে যে পায় মজা সে মুখ্য। গড়িয়ে যেতে যে পথে যায় বা যে এই ধরনের পথে যেতে চায় তাতে যে সে যে মজাটা পায় সেটা মূর্খের মতো মজা পাওয়া। রাস্তা হোক না চড়াই ভাঙা, অনেক অনেক দূর, আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর। রাস্তা এমন হোক চড়াই ভাঙা, চড়াই ভাঙা মানে হলো চড়াই, যেটাকে আমরা বলি খাড়াই রাস্তা না, এরকম খাড়াই রাস্তা ভাঙাযুক্ত রাস্তা হোক অনেক অনেক দূর পর্যন্ত, আকাশে ঝড় বৃষ্টি থাক আর কিছু রোদ্দুর থাক, তবেই আমাদের আকাশ ভালো লাগবে। তাতেই হবে তাইতে চিবিয়ে খেতে হয় বলে আখ মিষ্টি সবার চাইতে। এইরকম হলেই ভালো, কারণ আমাদের আখ এই জন্যেই ভালো লাগে, কারণ আখের যে খোসাটা এটা আমাদেরকে দাঁতে ছাড়িয়ে পুরো আখটাকে চিবিয়ে চিবিয়ে খেতে হয়, তাই আমরা তার আনন্দটা পাই। এক গ্লাস আখের রস খেয়ে বা আখের জুসটা খেয়ে আমরা যে আনন্দটা পাবো তার থেকে আখ চিবিয়ে খেতে আমাদের আরও বেশি মজা লাগবে। ঠিক সেই জন্যেই বলছে যে এই পুরো যে কবিতাটা, এই পুরো কবিতাটার মাধ্যম দিয়ে কবি আমাদেরকে কী শিক্ষা দিচ্ছে? শিক্ষা দিচ্ছেন এটাই যে জীবনে আমরা যত কষ্ট করে এগিয়ে চলবো তত আমরা আমাদের জীবনের আসল মজাটা উপলব্ধি করব। তোমরা যদি কোনো সব কিছু জিনিস না চাইতেই পেয়ে যাও তখন তোমরা কিন্তু জীবনের মূল আনন্দটা হারাবে। তাই কোনো কিছু জিনিস না চেয়ে পাওয়া কোনো কিছু জিনিস সেভাবে গ্রহণ করবে না, নিজের ক্ষমতা অনুযায়ী, নিজের যোগ্যতা অনুযায়ী যে কোনো জিনিস গ্রহণ করবে। কেউ যদি তোমাকে আজকে বলে যে ওহে বাবু আমি তোমাকে একটা কলম দিলাম, সে কলমটা দিয়ে তুমি লিখবো, হ্যাঁ সে তোমাকে ভালোবেসে দিয়েছে, তুমি লিখে নিলে, that's good, that's fine. কিন্তু ওই কলমটা নিয়ে তুমি লিখতে যতটা না মজা পাবে, দেখবে তুমি যদি কোনো প্রতিযোগিতায় জিতে কোনো একটা কলম পাও, সেই কলমটা নিয়ে লিখতে আরও বেশি মজা পাবে। বোঝা গেল কথাগুলো? তাহলে এই জন্য এই কবিতার নাম দিয়েছে মিষ্টি। এই মিষ্টির মানে হলো যে জীবনের প্রকৃত মিষ্টি, জীবনের প্রকৃত ভালো, জীবনের প্রকৃত আনন্দটা আমাদেরকে উপলব্ধি করতে হবে কঠিন সাধনার মাধ্যম দিয়ে, কঠিন পথের মাধ্যম দিয়ে। এমন কঠিন পথ যেখানে আমাদের বারবার বাধা পেতে হবে, কিন্তু সে বাধা ঠেলে যখন আমরা এগিয়ে যাব তখনই আমরা জীবনের প্রকৃত শিক্ষা, প্রকৃত সত্যটা উপলব্ধি করব। বোঝা গেল? এখানেই আমরা শেষ করলাম আমাদের মিষ্টি কবিতার আলোচনা। আশা করি সবাই খুব ভালো করে বুঝে গিয়েছো। যারা এখনও বুঝে উঠতে পারোনি তোমরা ভিডিওটি স্কিপ করে আরেকবার দেখে নাও, আশা করি তোমরা পুরো কবিতাটি সুন্দরভাবে বুঝে উঠতে পারবে।
আর হ্যাঁ, যেটা বলার, ভিডিওটি যদি ভালো লাগে লাইক বাটনে প্রেস করে একবার ভিডিওটিতে একটি লাইক করে দিবে, কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে এবং এটা তোমার বন্ধুদের মাধ্যমে শেয়ার করবে বন্ধুদের মাঝে, যাতে তারাও এই ক্লাসের সুবিধাটি নিতে পারে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দিবে, যাতে ভবিষ্যতে আরও এরকম টপিক রিলেটেড ভিডিও তুমি সবার আগে পেতে পারো তোমার ফোনে। এখন স্ক্রিনে আসছে তোমাদের হোমওয়ার্কের প্রশ্নটি, যার উত্তরটা তোমরা কমেন্টের মাধ্যমে দাও এবং এই উত্তর দেওয়ার মাধ্যমে যাচাই করো যে তোমরা কতটা সুন্দর করে কবিতাটি বুঝে উঠতে পারলে। আমরা আজকের পর্বটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।